বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা মাছের ডিম নিয়ে নিয়েছি, প্রায় তিনশো গ্রামের মতন। এবারে ডিমগুলোকে হাতে করে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এরপরে দেখো আমি দিয়ে দিলাম এক চামচ লবণ, একটুখানি আদা বাটা, একটুখানি রসুন বাটা, আর দেবো এখানে কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপরে দিলাম হলুদ অল্পখানেক। এবার দিলাম একটা মিক্স মশলা, আর ওইটা দিলাম ধনে গুঁড়ো, আর এটা দিলাম একটুখানি জিরে গুঁড়ো, আর এক একদম শেষে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। আর দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মাছের ডিমটাকে মেখে নেব। সুন্দর করে দেখো মাখা হয়ে গেছে, মশলাগুলো সমস্তটা মিশে গেছে। এরপরে আমি এখানে বড় চামচের এক চামচ বেসন নিয়ে নিলাম। বেসনের বদলে তোমরা ময়দা ব্যবহার করতে পারো। বেসনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো গুটলি পাকিয়ে না থাকে। হাতে করে এই ডেলাগুলোকে ভেঙে দিতে হবে। দেখো সুন্দর করে আমি ফেটিয়ে নিলাম, আর যে ডেলাগুলো ছিল সেগুলো মিক্স করে দিলাম। এবারে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, তার মধ্যে এক চামচ সর্ষের তেল দিলাম। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সর্ষের তেলটাকে চারপাশে ছড়িয়ে দিলাম। এবারে যে মাছের ডিমটাকে মেখে রেখেছিলাম সমস্ত কিছু মশলা দিয়ে, সেটাকে ফ্রাইং প্যানের মধ্যে ঢেলে দিয়েছি। আজকে বন্ধুরা তোমাদেরকে মাছের ডিমের একটা ভীষণ সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো, যেটা দেখে তোমাদের মনে হবে যে আগে কেন জানতাম না, এত টেস্টি একটা রেসিপি।
দেখো স্প্যাচুলার সাহায্যে চারদিকে ছড়িয়ে দিলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখার পরে এখনও আরেকটুখানি হবে, সেই জন্য আমি আরেকটুখানি ঢাকনা দিয়ে দিলাম। মাঝখানে একটু চেক করে নিয়েছিলাম। এরপরে দেখি পুরোটা হয়েছে কি না। হ্যাঁ, পুরোটাই সুন্দর হয়ে গেছে। এরপর আমি অপর পিঠটা উল্টে দিলাম। অপর পিঠটা উল্টে দিয়েও আমি এটাকে আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর অপর পিঠটাও হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। থালার মধ্যে নামিয়ে নিয়ে প্রথমে আমি সাইডটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এভাবে চারপাশ থেকে সাইডগুলো কেটে বাদ দিলাম। দেখো চারপাশটা কাটা হয়ে গেল। এবার আমি একটা বাটির মধ্যে সাইডগুলো তুলে রেখে দিলাম। এর মাঝখান থেকে যে চৌকো মতন শেপটা হলো সেইটাকে আমি একবার লম্বার দিকে কেটে নিচ্ছি। এইভাবে আমি চার ভাগ করে লম্বার দিকে কেটে নিলাম। তোমরা তোমাদের পছন্দ অনুপাতে সাইজ করে নেবে। এরপরে আমি মাঝখান থেকে একটা টুকরো দিয়ে দিলাম। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখো হয়েছে জিনিসটা, নরম হয়েছে আর কতটা ফ্লাফি হয়েছে, ফুলেছে কতটা। এইভাবে ডিমের বড়াগুলোকে কেটে রেখে দিলাম। আর এই যে চারটে ভাগ ছিল সেইগুলোকেও আমি প্রথমে বাটির মধ্যে বড় পিসগুলোকে তুলে রেখে এরপরে ছোটো সাইজগুলোকেও কেটে নিচ্ছি, চার পাশগুলোকে। সমস্ত কিছু বাটির মধ্যে তুলে রাখলাম। এরপরে দেখো একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, একটা তেজপাতা, একটুখানি গরম মশলা, এলাচ আর দারচিনি দিয়ে এটা যখন সুগন্ধ বেরোবে সেই পর্যন্ত আমি সুন্দর করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি করে পেঁয়াজটা নরমও হয়ে যাবে, ভাজাটাও সুন্দর হয়ে যাবে। এরপরে একটা পাত্রের মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা নিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটা ভাজা মশলা, লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে মিনিট দশেকের মতন এটা ভিজিয়ে রেখে দেবো, একটা বাটা মশলার স্বাদ আসে। এরপরে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম একটা কুচনো টমেটো। টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে।
এরপর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। দিয়ে এবারে ভালো করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব। আমি যেরকম করে আজকে macherdimerbora রেসিপিটা তৈরি করে দেখাবো, তোমরা আগে তৈরি করে খেয়েছো কি না তোমাদের কমেন্টসের মাধ্যমে জানাবে। দেখো আমার পেঁয়াজ, আদা, রসুন বাটাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলাগুলো সমস্তটা দিয়ে দিলাম। এবারে বাটিটা ধুয়ে ভালো করে জলও দিয়ে দিলাম। এরপরে এই গুঁড়ো মশলাটাকে ভালো করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। ভাজা মশলাটা তৈরি করেছিলাম ধনে, জিরে, মৌরি আর একটু গরম মশলা দিয়ে। যতক্ষণ না সুন্দর ভাজা ভাজা হয় সেই পর্যন্ত আমি কষিয়ে নিচ্ছি। দেখো তেলটা বেশ বেরিয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর মাঝে মাঝে একটু করে গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত এরকম সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরকম যখন একটুখানি গ্রেভি গ্রেভি ভাব থাকবে, তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছের ডিমের টুকরোগুলো। আমি সমস্তটা দিয়ে দেওয়ার পরে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেবো মশলাটার সাথে। মশলার সাথে যেন সুন্দর করে গ্রেভিটা মিক্সড হয়ে যায়, এরকম করে ভালো করে কষিয়ে নিতে হবে। আজকে ভীষণ সুন্দর স্বাদের একটা মাছের ডিমের রেসিপি তোমাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা অবশ্যই যেন বাড়িতে একবার অন্তত তৈরি করে খাবে। এরপরে ফুটিয়ে রাখা গরম জল বেশ কিছুটা দিয়ে দিলাম। একটু বেশি করে দিতে হবে, কেননা মাছের ডিমের এই যেগুলো কেটে রেখেছি পিসগুলো, সেগুলো কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে। দেখো ভালো করে ফুটে উঠেছে। এরপর ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার থেকে মাছের ডিম আনলে পারেই তোমাদের এইভাবে তৈরি করে খেতে ইচ্ছা করবে। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। বেশ কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তাতে মাছের ডিমের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও থাকবে না। আর তার মধ্যে তো গরম মশলাও দিয়েছি।
ভীষণ সুন্দর স্বাদের মাছের ডিমের রেসিপি তোমাদের আজকে কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে। দেখো আমি গ্যাসের নবটা অফ করে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে মাছের ডিমের রেসিপিটা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবে কেমন লাগলো। তোমাদের এক একটা কমেন্টস আমাকে আরে আরও এক একটা নতুন ভিডিও তৈরি করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমি একটা বাটিতে সার্ভ করে রেখেছি। তাহলে বন্ধুরা তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আজকে তাহলে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য রেসিপিতে আবার দেখাবে। কেমন? টাটা।